Hello friends, welcome to our channel. আমাদের চ্যানেলে কিন্তু তোমাদের সবাইকে স্বাগত। তোমরা জানো ব্যারাকপুর লোকসভা কিন্তু একটি খুবই গুরুত্বপূর্ণ লোকসভা। তো এখানে কার পাল্লা এগিয়ে থাকবে বা কার পাল্লা ভারী থাকবে সেটা কিন্তু অবশ্যই কিন্তু আমরা দেখে নেব। তো চলুন আজকে কিন্তু আমরা ভিডিওটি শুরু করছি। প্রথমে তো আমরা দেখব যে এখানে কি কি হতে পারে। দেখুন, ব্যারাকপুরে কিন্তু তিনজন হেভিওয়েট ক্যান্ডিডেট, ঠিক আছে। এই হেভিওয়েট ক্যান্ডিডেট যারা আপনারা নিশ্চয়ই সবাইকেই মোটামুটি চেনেন, এবং আমি কিন্তু পুরো তথ্যটাই আপনাদের সামনে একটু দিয়ে দিচ্ছি। এবং আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আমাকে জানাবেন, এবং ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই কিন্তু। দেখুন, সিপিএমের থেকে কিন্তু দাঁড়িয়েছে দেবদূত ঘোষ, এবং অর্জুন সিং কিন্তু দাঁড়িয়েছে বিজেপির থেকে, এবং পার্থ ভৌমিক কিন্তু দাঁড়িয়েছে তৃণমূল কংগ্রেস থেকে। এবং তিনজনই যেহেতু একটা হেভিওয়েট ক্যান্ডিডেট, এখানে কিন্তু হাড্ডাহাড্ডি একটি টক্কর হবে। তো টক্কর হওয়ার আগে কিন্তু আমরা 2014 সাল এবং 2019 সালে এখানে কীরকম কীরকম হয়েছিল রেজাল্ট সেটা কিন্তু দেখব। এবং আরেকটি কথা, আপনি যদি চ্যানেলে নতুন হন অবশ্যই কিন্তু লিখবেন যে আপনি কোথা থেকে দেখছেন, সেটা কিন্তু কমেন্ট সেকশানে লিখবেন। দেখুন, 2014 সালে যেটা হয়েছিল, আমরা একটু 2014 সালের রেজাল্টটা দেখি। 42টার মধ্যে 34টা কিন্তু তৃণমূল কংগ্রেস পেয়েছিল 2014-তে, কংগ্রেস 4টি, বিজেপি 2টি এবং সিপিএম কিন্তু 2টি করে সিট পেয়েছিল। এখন দেখা যাচ্ছে যে এইখানে কিন্তু টিএমসি উইন হয়েছিল এবং টিএমসির ভোট কত ছিল দেখুন, এখানে দীনেশ ত্রিবেদী কিন্তু একটি ভালো ভোট পেয়েছিল 4,79,206, এবং ফার্স্ট রানার আপ যে ছিল অর্থাৎ সিপিএম যে ছিল, সিপিএম কিন্তু ভোট পেয়েছিল 2,72,433টি কিন্তু ভোট পেয়েছিল। এবং আরেকটি গুরুত্বপূর্ণ জিনিস লক্ষ্য করলে দেখা যাবে, দেখুন রমেশ কুমার হান্ডা সে কিন্তু বিজেপির থেকে দাঁড়িয়েছিল 2,30,401টি ভোট পেয়েছিল, এবং যে কংগ্রেসের প্রার্থী ছিল সে কিন্তু 30,000 ভোট কিন্তু পেয়েছিল। এখন দেখুন, এখানে বিজেপি আর সিপিএম এর ভোট যদি যেটা মানে মোটামুটি একটা ভালোই হয়েছিল, এবং এটাও কিন্তু বোঝা যাচ্ছে যে দীনেশ ত্রিবেদী কিন্তু এখানে একটা ভালো ব্যবধানে কিন্তু জয়লাভ করেছিল 2014 সালে। কিন্তু এই 2014 সাল যখনই হলো, তারপর যখন 2019 সালের ভোট আসলো, 2019 সালে কিন্তু সব উল্টে পাল্টে গেল। কীরকম উল্টে পাল্টে গেল দেখুন, সিপিএম কিন্তু সেকেন্ড ফার্স্ট রানার আপ ছিল, সেই সিপিএম কিন্তু একদম কম পার্সেন্ট ভোট পেয়েছিল, 10.8% কিন্তু ভোট পেয়েছিল, ঠিক আছে। এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে 25.92% কিন্তু ছিল 2014-তে, সেই ভোটটা কিন্তু কমে কত হলো, 10.8% হলো। এবং আরেকটি কথা আমরা দেখব, সিপিএমের কিন্তু আপনি দেখুন, বিজেপির দেখুন, বিজেপির কিন্তু 21.92 ছিল এবং তৃণমূলের কিন্তু 45 ছিল। তৃণমূলের কিন্তু 45 থেকে কমে 42 হয়ে গেল এবং বিজেপির কিন্তু 26 থেকে গেলে 43.3 হয়ে গেল। এখান থেকে স্পষ্টত মোটামুটি একটা বোঝা যাচ্ছে যে সিপিএম কিন্তু প্রচুর ভোট এই বিজেপির দিকে কিন্তু গেছে। আবার টিএমসির যে 2% ভোট এখান থেকে মোটামুটি কমে গেছে, সেখান থেকে কিছু ভোট আমরা ধরে নিতে পারি যে এখানে কিন্তু মোটামুটি শিফট হয়েছে ভোটগুলো। এবার এখানে কিন্তু 2014 সালে কিন্তু মোটমাট যারা ভোট দিয়েছিল তাদের কিন্তু সংখ্যা ছিল 15,51,197 এবং মেল ক্যান্ডিডেট ছিল কিন্তু 7,94,000, ফিমেল ক্যান্ডিডেট ছিল 7,57,000। টোটাল কিন্তু যে ভ্যালিড ভোট পড়েছিল সেটা কিন্তু 10,91,786টি কিন্তু পড়েছিল এবং মার্জিন যে হয়েছিল মার্জিন কিন্তু একদমই কম হয়েছিল, 14,857 কিন্তু মার্জিন হয়েছিল, অর্থাৎ টোটাল ভোটের কিন্তু 1.3%, 1.3% কিন্তু হয়েছিল এখানে মার্জিন। তো মার্জিন মোটামুটি দেখে বোঝা যাচ্ছে যে মার্জিন কিন্তু খুবই কম ছিল। এখন দেখা যাচ্ছে যে এখানে কিন্তু কে এগিয়ে থাকতে পারে বা কে এগিয়ে থাকবে। দেখুন, এখানে যদি আমরা আরেকটু ভোটের রেজাল্ট নিয়ে আলোচনা করি, ভোটের রেজাল্ট নিয়ে আলোচনা করলে আমরা দেখতে পারবেন অর্জুন সিং কিন্তু প্রথম হয়েছিল, যার ভোট কিন্তু ছিল 4,72,000। সেখানে কিন্তু সিপিএম কিন্তু প্রচুর ভোট কমেছে, 1,17,000 হয়ে গেছে এবং দীনেশ ত্রিবেদী কিন্তু দাঁড়িয়েছিল, সে কিন্তু রানার আপ হয়েছিল, সে কিন্তু 1,58,137টি ভোট পেয়েছে। এবার দেখা যাক যে এই ভোট কি এখানে কিছু মানে মোটামুটি যে টিএমসির ভোট, আমরা দেখলাম যে টিএমসির ভোট কমেছে, সিপিএমের ভোট কমেছে, কংগ্রেসের ভোটও কিন্তু কমেছে। তাহলে আমরা বলতেই পারি এই তিনের ভোট কিন্তু অনেক ক্ষেত্রে কিছুটা হলেও কিন্তু বিজেপির দিকে গেছে। এখন দেখা যাক যে 2019 সালে কিন্তু এখান থেকে মানে 2019 সালে কিন্তু টোটাল 22টা পেয়েছিল তৃণমূল কংগ্রেস, 18টা পেয়েছিল বিজেপি, কংগ্রেস পেয়েছিল কিন্তু 2টি। তারপর দেখা যাচ্ছে যে এখানে যে ভোট হয়েছিল মোটামুটি আমরা দেখব যে কত ভোট, ঠিক আছে, কত ভোট মোটামুটি এখানে হয়েছিল। তো এখানে যে ভোট হবে তার কে এগিয়ে থাকতে পারে। দেখুন, এখানে এমন একটি জায়গা বা এমন একটি টক্কর হতে পারে এখানে যে খুব বেশি মার্জিনে যেই জিতুক না কেন 2024 সালেও কিন্তু বেশি একটা মার্জিনে কিন্তু কেউ জিতবে না, ঠিক আছে। আমরা দেখতে পাচ্ছি যে সিপিএমের অনেক ক্ষেত্রে কিন্তু ভোট, অর্থাৎ সিপিএমের অনেক ক্ষেত্রে ভোট কিন্তু মোটামুটি অনেক ভোট কিন্তু বিজেপির দিকে চলে গেছে। এই ভোটটি যদি শিফট, অর্থাৎ ভোটটি যদি ঠিকঠাক জায়গায় পড়ে, অর্থাৎ ভোট যদি কাটাকুটি না হয়, ভোট যদি, আমি বারবার বলছি, ভোট যদি কাটাকুটি না হয়, ভোট যদি কাটাকুটি না হয় তাহলে কিন্তু এগিয়ে থাকবে কিন্তু জোড়াফুল শিবির, ঠিক আছে, তাহলে কিন্তু পার্থ ভৌমিক এগিয়ে থাকবে। আর যদি ভোট কাটাকুটি হয়ে যায়, ঠিক আছে, বা আমরা যেটা দেখতে পেলাম 2019 সালে কিন্তু সিপিএমের ভোট কিন্তু প্রচুর কমেছে এবং বিজেপির ভোট কিন্তু প্রচুর বেড়ে গেছে। যদি এরকম যদি হয়ে থাকে তাহলে কিন্তু এবারও কিন্তু অর্জুন সিং কিন্তু এগিয়ে থাকবে। কিন্তু যদি ভোট কাটাকুটি না হয় তাহলে কিন্তু আমি বারবার বলছি পার্থ ভৌমিক কিন্তু এগিয়ে থাকবে অনেক ক্ষেত্রে। সেই ক্ষেত্রে কিন্তু পার্থ ভৌমিককে দেখবো আমরা এগিয়ে থাকতে। দেখুন, এটা যে এগিয়ে থাকবে বা পিছিয়ে থাকবে যাই হোক না কেন, এটা কিন্তু একটা সম্ভাব্য আসল কিন্তু ফলাফল আপনারা কিন্তু 4 তারিখই জানতে পারবেন যে কি হলো ফলাফল, ঠিক আছে। 4 তারিখ কিন্তু আসল ফলাফল জানা যাবে। আজকে শুধু আমরা আলোচনা করলাম যে মোটামুটি কে এগিয়ে থাকতে পারে। তো আমরা এটুকুই এখান থেকে দেখব যে এখান থেকে যেহেতু আগের বারে জেতা ক্যান্ডিডেট অর্জুন সিং, সে কিন্তু মোটামুটি অনেক দুবার কিন্তু এই হয়ে দল পরিবর্তন করলো। এবার দেখা যাক মানুষ যদি তাকে জেতাতে চায় অবশ্যই কিন্তু যেতে হবে।
কিন্তু আমি একটা কথা বলছি, এখানে যদি ভোট, আবারও বলছি, ভোট কাটাকাটি না হয় তাহলে কিন্তু জোড়া ফুল শিবির এগিয়ে যাবে। ভিডিওটি কেমন লাগলো বলবেন, ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটি